শিশু যেমন করে জঠর জ্বালা মায়ের স্তনপানের মাধ্যমে নিবৃত করে, তদ্রূপ জ্ঞান তৃষ্ণায় তৃষিত ব্যক্তি সদ্গুরুর নিকট অমৃত কুম্ভ লাভ করে তার তৃষ্ণা নিবৃত করে। আমি অনিতা বৈরাগী, আপনারা শুনছেন শঙ্করাচার্য জয়ন্তী উপলক্ষে আয়োজিত ধারাবাহিক প্রশ্ন উত্তর রত্নমালার তৃতীয় এবং অন্তিম পর্ব। কিম সম্পাদ্যম মনুজৈঃ, কোন সম্পদ সমূহ মানুষের দ্বারা অর্জনযোগ্য? বিদ্যা বিত্তম বলম যশঃ পুণ্যম। বিদ্যা, ধন, বল, যশ, পুণ্য। কহ সর্বগুণ বিনাশী, কি সর্বগুণ নাশ করে? লোভঃ লোভ। শত্রুশ্চ কহ, এবং শত্রুকে? কামঃ কাম। আপনারা শুনলেন Sanatani philosophy and scripture দ্বারা প্রচারিত আদিগুরু শঙ্করাচার্যের প্রশ্ন উত্তর রত্নমালা। সকলকে ধন্যবাদ।